আয়কর কত এটার?
এটা আয়কর 7,000 টাকা, 7,000 টাকা।
মাত্র 7,000। মাত্র 27,000 টাকা আয় করে নিশান এক্সট্রেইল জিপ, মালিকানা হবে, পেপারসও আপডেট, মাশাআল্লাহ।
এটা কিন্তু মালিকানা হবে, কিন্তু মালিকানা হবে। হ্যাঁ দেখুন, পেপারস আপডেট,
তারপরে আমাদের থাকবে হ্যাঁ
পেপারস তো যে কোনো লোক আপডেট করবে। 7,500 টাকা আয় করে এটা।
রেজিস্ট্রেশন। এটা প্রাইস কত রাখছেন জি করোলা ভাই?
এটা তো আস্কিং হচ্ছে আপনার 9.5 লাখ টাকা, 9.5 লাখ টাকা।
9.5 লাখ, মাত্র 9.5 লাখ টাকা।
জি
তারপর আসলে কথা বলার সুযোগ থাকবে।
স্টেশন, তেলের গাড়ি, তেলের গাড়ি, ডাক্তার চালিত গাড়ি,
তারপরে আমাদের তেলের গাড়ি, ডাক্তার চালিত। হ্যাঁ দেখেন এখনো তেল, সম্পূর্ণ তেলের গাড়ি।
একদম যা সব অরিজিনাল এটার মধ্যে, যা স্মার্ট কার্ড।
মিনিট, হ্যাঁ
এই যে এটা 52 টাকা, 52 টাকা, 52 টাকা, income tax free.
মাত্র income tax free, income tax free 52 টাকা টোকেন। দেখেন খুব দারুণ কেমি জিপ।
কেমি জিপ
হ্যাঁ মানে Toyota র জগতে সবচেয়ে কম দামি জিপ।
সবচেয়ে কম দামি।
হ্যাঁ সবচেয়ে কম। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
শফিক ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, ফারুক ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে।
আপনার দর্শকরা কেমন আছে?
আলহামদুলিল্লাহ, আশা করি দর্শকরা ভালোই আছে।
ইনশাআল্লাহ।
তো প্রিয় দর্শক, আজকে আমরা সুন্দর একটা ভিডিও কম বাজেটের ভিতরে একটা ভালো গাড়ি নিয়ে শুরু করলাম সামিয়া কার হাটের পক্ষ থেকে। আর সামনে আমাদের শফিক ভাই, সামিয়া কার হাটের ওনার। তো শফিক ভাই, প্রথমে জানতে চাই ঠিকানাটা একটু বলেন।
এটা হচ্ছে গিয়া Narayanganj signboard, Mahmudpur bus stand, signboard থেকে 1 কিলোমিটার লিঙ্ক রোডে আসলে হবে।
হ্যাঁ তারপরে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যদি কোনো ভাই চিনতে অসুবিধা হয় কল করবেন।
হয় নাম্বার যোগাযোগ করলে হবে।
তো আজকে আমরা শুরু করবো কোন গাড়ি দিয়ে ভাই?
প্রথম থেকে শুরু করি।
হ্যাঁ আজকে গাড়ি আছে প্রচুর কালেকশনে, তাই না?
ভিতরে অনেক গাড়ি আছে, অনেক ফুল ফুল, পুরা গাড়ি ফুল।
হ্যাঁ নিশান এক্সট্রাইল দিয়ে শুরু করি।
এটা হচ্ছে আপনার 2002 এর মডেল।
দুইয়ের আয়কর কত এটার?
এটা আয়কর 7,000 টাকা, 7,000 টাকা।
মাত্র 7,000। মাত্র 27,000 টাকা আয় করে নিশান এক্সট্রাইল জিপ, মালিকানা হবে।
এটা কিন্তু মালিকানা হবে, কিন্তু মালিকানা হবে।
হ্যাঁ দেখুন মাত্র মাত্র 27,000 টাকা আয়কর, কোম্পানির নামে 2002 এর মডেলের গাড়ি।
এটা কোম্পানি নামে গাড়ি,
আমি একটু ভিতরের লুকটা দেখাই।
অনেক সুন্দর, ভিতরে দেখুন অনেক সুন্দর,
কম বাজেটে একটা ভালো ফ্রেশ কন্ডিশন, দেখেন খুবই দারুণ এই গাড়িটা, আপনারা নিতে পারেন।
উডেন করা আছে।
যারা একটা জিপ আইটেমের গাড়ি যাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন।
তেলের গাড়ি,
প্রাইভেটের চেয়েও কমে আয়কর, মাত্র 7,000 টাকা, তেলের গাড়ি, তাই না?
তেলের গাড়ি,
এখনো তেল, দেখেন সিএনজি এলপিজি কোনো কিছু করা হয় না, এখনো তেলের গাড়ি।
তেলের গাড়ি,
খুব দারুণ একটা গাড়ি, ইনশাল্লাহ দেখতে পারেন। আর এইটা মডেল 2002, রেজিস্ট্রেশনটা কত সালে?
দুইয়ের মডেল, 2003-এ না 5-এ সম্ভব মেবি,
দেখেন খুব দারুণ একটা গাড়ি, 2 এর মডেল,
2 রেজিস্ট্রেশন,
2 রেজিস্ট্রেশন, আর এসি ইঞ্জিন সব ভালো আছে।
সব ক্লিয়ার ইনশাল্লাহ।
দাম কত রাখছেন এটা?
এটার দাম দিচ্ছি আস্কিং প্রাইস 10,20,000 টাকা, 10,20,000 টাকা asking price, papers update.
মাত্র 10,20,000 asking price, papers update, মাশাআল্লাহ। তারপরে আমাদের থাকবে হ্যাঁ
পেপারস তো যে কোনো লোক আপডেট করবে। 7,500 টাকা আয় করে এটা।
হ্যাঁ এটা তো আপডেট থাকবেই। তারপরে আমাদের থাকবে এক্সিও। এক্সিও খুব দারুণ একটা গাড়ি, 14 তেলের গাড়ি, 14 মডেল, 20 রেজিস্ট্রেশন, গ্যাস করা।
একশো 14-র মডেল, 20-এর রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, গ্যাস করা আছে।
দেখেন এই গাড়িটা আপনারা দেখতে পারেন, 14 মডেল, 20 রেজিস্ট্রেশন।
এটা কিন্তু জি এডিশন। হ্যাঁ
হ্যাঁ AC touch, limited version, J edition, তাই না?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
জি গ্রেডের একটা গাড়ি, এক্সিও তেলের গাড়ি, তাও আবার এটা গ্যাস করা, তাই না ভাই?
গ্যাস করা আছে।
গ্যাস করা আছে, খুব সুন্দর একটা গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন আপনারা। 42 সিরিয়াল, 19 রেজিস্ট্রেশন।
আর এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটা আপনার 18 লাখ টাকা।
18 লাখ।
18 লাখ টাকা।
দাম কমবে আসলে, অপশন আছে।
কথা বলার অপশন থাকবে।
জি করোলা
2001-এর জি করোলা, 6 5-এর স্টেশন,
একের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, একের মডেল পাঁচের রেজিস্ট্রেশন, একটা জি করোলা ব্ল্যাক কালার।
5-এর স্টেশন।
দেখেন এই গাড়িটাও ভালো আছে, যারা জি করোলা চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। নারায়ণগঞ্জ মাহমুদপুর সামিয়া কারহাটে এসে খুবই দারুণ গাড়ি। এসি কিন্তু soft touch, wooden bench, tyre condition ভালো আছে। মাইল অ্যাক্সিডেন্ট তো নাই শফিক ভাই?
কোন অ্যাক্সিডেন্ট নেই দাদা, গাড়ি ফ্রেশ গাড়ি, প্রাইভেট চালানো গাড়ি এটা।
হ্যাঁ ফ্রেশ, অরিজিনালি জি করোলা একটা গাড়ি, খুব দারুণ এই গাড়িটা আপনারা নিতে পারেন। দেখেন দেখার মতো একটা গাড়ি। আর এটা মডেল 1, পাঁচের রেজিস্ট্রেশন।
একের মডেল, 5-এর স্টেশন।
এটা প্রাইস কত রাখছেন জি করোলা ভাই?
আস্কিং হচ্ছে আপনার 9.5 লাখ টাকা।
9.5 লাখ, মাত্র 9.5 লাখ টাকা।
9.5 লাখ টাকা। জি, সুখ থাকবে।
তারপর আসলে কথা বলার সুযোগ থাকবে। Toyota wheels,
Will
Toyota will doctor চালিত একটা গাড়ি, খুব দারুণ গাড়ি, অল অপশন অটো কিন্তু, ভিতরটাও ফ্রেশ, চাকাগুলো ভালো হচ্ছে, আর ওটা অ্যালোরিং Toyota will, এই গাড়িটা আপনারা দেখতে পারেন।
Toyota will,
আর এটা মডেল কত?
এটা মডেল 2002-এর মডেল, 6 স্টেশন, তেলের গাড়ি, তেলের গাড়ি, ডাক্তার চালিত গাড়ি,
দুইয়ের মডেল, দুইয়ের মডেল, তেলের গাড়ি, ডাক্তার চালিত। হ্যাঁ দেখেন এখনো তেল, সম্পূর্ণ তেলের গাড়ি।
একদম যা সব অরিজিনাল এটার মধ্যে এখন যা আছে।
এটা মডেল 2000।
2-এর মডেল, 6 5-এর স্টেশন।
এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটা দিচ্ছি আস্কিং প্রাইস 7 লাখ টাকা।
7 লাখ।
জি, আসলে কথা বলার অপশন থাকবে,
কত সুন্দর একটা গাড়ি, মাত্র 7 লাখ টাকা। তারপর আসলে কথা বলার সুযোগ থাকবে, যারা নেবেন ইনশাল্লাহ চলে আসেন।
চুপ থাকবে।
Toyota পাঁচু
Toyota পাঁচু 2011 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, অনেক মেরুন কালার এটা,
11 মডেল, কালারটা অনেক সুন্দর। হ্যাঁ এটাও ডাক্তার চালিত, তাই না? সামনে পিছে গ্লাস অরিজিনাল।
সব ভিতরে বিস্কিট দেখেন না, কালার ভিতরে জোস, ভিতরে কালারটা একদম জোস,
হ্যাঁ ভিতরটা সম্পূর্ণ বিস্কিট কালার দেখেন। আর ড্যাশবোর্ডটা একেবারে মার্সিডিজের মতো, খুব সুন্দর এই গাড়িটা।
<laughs> খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর এই গাড়িটা আপনারা দেখতে পারেন, অসাধারণ কিন্তু। আর কালার কি অরিজিনাল আছে ভাই?
এটা এলপিজি করা আছে, অরিজিনাল কালার, অরিজিনাল কালার, touch up করা আছে কিন্তু অরিজিনাল কালার।
এটা মডেল 11, অরিজিনাল কালার, মডেল 11, 17-তে রেজিস্ট্রেশন।
জি, মডেল 11, 17 রেজিস্ট্রেশন।
এই দেখেন 32 সিরিয়াল, খুব দারুণ একটা গাড়ি Toyota পাঁচশো নিউ শেপ।
জি,
যদি কোনো ভাইয়ের প্রয়োজন মনে করেন চলে আসবেন সামিয়া কারহাটে। আর এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটা আস্কিং প্রাইস দিচ্ছি 11 লাখ টাকা।
11 লাখ, 11 মডেল 11 লাখ।
11 লাখ টাকা, 11 মডেল 11 লাখ টাকা।
তারপর আসলে দাম কমবে।
জি, কমবে বলতে অল্প, বেশি না, অল্প একদম।
আমাদের পাশে কিন্তু সুজুকি, অল্প, হ্যাঁ সুজুকি ওয়ারগানার, এটাও কিন্তু দারুণ একটা গাড়ি, এটাও অল অপশন অটো।
জি, সীমিত। সুজুকি ওয়ার্গানা 11 মডেল,
দেখেন কালার কি এটা টাচ আপ হয়েছে না অরিজিনাল ভাই?
এটা অরিজিনাল, যা সব অরিজিনাল, এর মধ্যে কোনো কিছু হয় নাই, কোনো কিছু হয় নাই, এর মধ্যে কোনো কিছু হয় নাই।
সব অরিজিনাল এবং চাকাগুলোও ভালো আছে। সুজুকি ওয়ারগানার নিউ শেপ 11 মডেলের গাড়ি, পেপারস আপডেট।
Paper update.
এটা দাম কত রাখছেন?
এটা 6.5 লাখ টাকা, 6.5 লাখ টাকা, অল্প।
6.5 লাখ। তারপর আসলে কথা বলার সুযোগ থাকবে, অল্প থাকবে। ফিল্টার দেখেন,
ফিল্টার 2004-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, এক্স ফিল্টার, 9 রেজিস্ট্রেশন, CC 1500, Paper update.
হ্যাঁ এক্স ফিল্টার, 4-এর মডেল 9 সিসি 1500, papers update. এটা কত টাকা দাম রাখছেন ভাই?
এটা দিচ্ছে আপনার 10,80,000 টাকা আস্কিং প্রাইস, অপশন থাকবে।
10 লাখ 80 আস্কিং প্রাইস। তারপরে দামাদামির অপশন থাকবে। ভিতরের লুকটা দেখাই দিই। দেখেন এটা কিন্তু অল অপশন অটো, কোনো ভাঙাচোরা বা টুটা ফাটা নাই, ফুললি ফ্রেশ একটা গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন।
দেখুন খুবই দারুণ, খুবই দারুণ একটা গাড়ি। ফিল্টার, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন। মাত্র 11.5 লাখ টাকা আস্কিং প্রাইসে সিএনজি করা একটা গাড়ি পেয়ে যাচ্ছেন, খুবই দারুণ এবং ফার্স্ট ক্লাস একটা গাড়ি।
10 লাখ 80, 10 লাখ 80।
10 লাখ 80, 10 লাখ 80, দেখেন 10,80,000 টাকা। তারপরে আমাদের থাকবে নিশান এক্সট্রাইল জিপ আরেকটা, এটাও কিন্তু খুব সুন্দর গাড়ি।
নিশান এক্সট্রা জিপ,
দেখেন full step, roof bar, tyre condition ভালো আছে, প্রত্যেকটা গ্লাসও কিন্তু পাবেন অরিজিনাল এবং ভিতরটা অনেক সুন্দর। দেখেন এটারও কিন্তু ভিতরটা অনেক সুন্দর, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, সিট কভার ইনস্টল করা আছে, খুবই দারুণ একটা গাড়ি। পাশাপাশি আমাদের দুইটা নিশান এক্সট্রাইল, দুটোই বাজেট কম থাকবে আজকে। এটা মডেল কত ভাই?
এটা হচ্ছে 3-এর মডেল, 3-এর রেজিস্ট্রেশন,
3-এর মডেল, 3-এর রেজিস্ট্রেশন, পেপারস আপডেট।
পেপারস আপডেট, পেপার ফেল আছে কিন্তু আপডেট করে দিব।
এটা দাম কত টাকা রাখছেন? করে দিবেন। দাম কত রাখছেন?
এটা 8 লাখ টাকা, 8 লাখ টাকা,
8 লাখ। 3-এর মডেলের গাড়ি আপডেট করে দিবেন 8 লাখ, 8 লাখ টাকা।
8 লাখ টাকা।
মাশাআল্লাহ, যারা নেবেন আসি ইনশাআল্লাহ দেরি না করে চলে আসবেন সামিয়া কারহাট, নারায়ণগঞ্জ। অ্যাভেঞ্জার 9-এর মডেল, 7 সিট, জি এডিশনের 7 সিট, যাদের অল্প টাকার ভিতরে একটা 7 সিটের গাড়ি দরকার।
7 সিটের জি এডিশনের। হ্যাঁ, গিয়ারটা ম্যানুয়াল, গিয়ারটা ম্যানুয়াল
হ্যাঁ, গিয়ারটা ম্যানুয়াল, অল অপশনটা অরিজিনাল রয়্যাল এসি। দেখেন অরিজিনাল রয়্যাল এসি। এই গাড়িটা দেখতে পারেন, খুবই দারুণ একটা গাড়ি, 7 সিট। পিছনে কিন্তু সিট আছে, দেখেন পিছনে সিট সহ 7 সিটের একটা গাড়ি। সামনে হচ্ছে বাম্পার লাগানো, রেডি একটা গাড়ি, শুধু নিবেন চালাবেন।
কমপ্লিট। জি,
মডেল 9, দাম কত এটা?
মডেল 9। এটার দাম দিছে আজকে 9 লাখ টাকা, 9 লাখ টাকা।
9 লাখ। প্রতি মডেলে মডেলের দাম, তারপর আসেন সম্মানে থাকবে।
মডেল মডেলের দাম।
এই যে আমাদের রাজকীয় গাড়ি, যারা 6 লাখ প্লাসে Premio চান তাদের জন্য স্পেশাল একটা গাড়ি।
করোনা Premio, হ্যাঁ হ্যাঁ,
সিরিয়ালটা অনেক ভালো, 19, পাল কালার, দেখেন 19 সিরিয়াল।
19 সিরিয়াল গাড়ি, 7-এর রেজিস্ট্রেশন গাড়ি নিয়ে এগুলো খুব কমই আসে।
হ্যাঁ, সাথে রেজিস্ট্রেশন গাড়ি খুব কম। করোনা Premio দেখেন, এটা কিন্তু নিউ শেপ, ওল্ড শেপের নিউ শেপের, এটা নিতে পারেন করোনা প্রিমিয়াম। মডেলটা কত ভাই?
মডেল হচ্ছে আপনার 99, শেষ লাস্ট মডেল এগুলো।
99, 99, হ্যাঁ একেবারে শেষ মডেল 99, 19 সিরিয়াল একটা গাড়ি, খুব দারুণ গাড়ি। এই গাড়িটা আপনারা দেখতে পারেন, প্রিমিয়াম। পেপারস তো আপডেট ভাই, AC engine gear box সব ভালো আছে, সব ভালো আছে।
পেপারস update, 26 26 পুরো ক্লিয়ার আছে। হ্যাঁ হ্যাঁ, সব ভালো আছে।
দাম কত এটা?
এটা আস্কিং 6.5 লাখ টাকা, 6.5 লাখ টাকা
6.5 লাখ আস্কিন প্রাইস, তার মানে দামাদামির অপশন আছে ইনশাল্লাহ।
অপশন থাকবে।
আমাদের পাশে কিন্তু আরো একটা গাড়ি পাঁচু।
পাঁচু 8-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন,
হ্যাঁ দেখেন এইটা একবারে অরিজিনাল শেপের একটা গাড়ি, 8-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন, কালারও অরিজিনাল। দেখেন প্রত্যেকটা সাইড, ভিতরে বিস্কিট কালার, বেজ ইন্টেরিয়ার, দেখেন অনেক সুন্দর এই গাড়িটা, Toyota পাঁচু মডেল 8। এই গাড়িটা আপনারা দেখতে পারেন, খুবই দারুণ একটা গাড়ি। প্রত্যেকটা গ্লাস দেখেন অরিজিনাল, 8-এর মডেল।
8-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন,
এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটা প্রায় 7.5 লাখ টাকা আস্কিং প্রাইস, 7.5 লাখ।
7.5 লাখ। খুব সুন্দর গাড়ি, ছোট ফ্যামিলির জন্য খুবই সুন্দর একটা গাড়ি নিতে পারেন আপনারা, মাত্র 7.5 লাখ টাকা।
এটা মডেলের তো টাকা কম।
হ্যাঁ, মডেলের চেয়ে দাম কম। তারপরে এই যে আরেকটা দারুণ গাড়ি দেখেন, রিপ্লেট, খুবই রিয়ার গাড়ি বর্তমানে।
স্টারলেট রিফ্লেট
রিপ্লেট গাড়ি কিন্তু ভালো গাড়ি পাবেনই না, খুব কম পাবেন।
হচ্ছে রিফ্লেটটা
আর হ্যাঁ, সামিয়া কারহাটে ইনশাল্লাহ ভালো একটা গাড়ি আছে রিপ্লেট, আপনারা দেখতে পারেন।
ভাই, শোরুম ভাড়া গাড়ি আছে, সমস্যা নাই।
হ্যাঁ, রিপ্লেট। এটা মডেল কত ভাই?
মডেল হচ্ছে 94।
94। চারটা চাকা ভালো আছে, যেমন চারটা অ্যালোরিং, খুব দারুণ একটা গাড়ি, 94 মডেলের গাড়ি। আর এটা দাম কত রাখছেন ভাই?
এটা দিচ্ছি আজকে 4.5 লাখ টাকা।
4.5 লাখ।
4.5 লাখ টাকা।
তাহলে প্রত্যেকটা গাড়ি তো সাথে সাথে নাম ট্রান্সফার করা যাবে, যেগুলো কাগজ কমপ্লিট।
সাথে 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 ফার্স্ট পার্টি, সবগুলো ফার্স্ট পার্টি Smart card.
হ্যাঁ,
এই যে এটা 52 টাকা, 52 টাকা, 52 টাকা, income tax free,
মাত্র income tax free, income tax free 52 টাকা টোকেন। দেখেন খুব দারুণ কেমি জিপ।
কেমি জিপ,
হ্যাঁ, মানে Toyota র জগতে সবচেয়ে কম দামি জিপ।
সবচেয়ে কম দামি,
হ্যাঁ, সবচেয়ে কম দামি জিপ এটা দেখতে পারেন পানির দামে
পানির দামে জিপ গাড়ি 6.5 লাখ টাকা, কাগজপত্র কমপ্লিট,
6.5 লাখ, কাগজ কমপ্লিট, 6.5 লাখ টাকায় পাচ্ছেন। দেখেন মাত্র 6.5 লাখ টাকায় আয়কর মুক্ত গাড়ি, মাত্র 52 টাকা প্রতি বছর ট্যাক্স।
আয়কর মুক্ত গাড়ি,
ইনশাল্লাহ মাত্র 6.5 লাখ, আস্কিন প্রাইস 6.5 লাখ।
6.5 আস্কিং প্রাইস 6.5 লাখ টাকা।
দেরি না করে ইনশাল্লাহ চলে আসবেন সামিয়া কারহাটে। আসেন দেখেন প্রত্যেকটা গাড়িতেই দাম কিছুটা ছাড় থাকবে। সুজুকি সুইফট, এইটা মডেল কত ভাই?
জি, মডেল হচ্ছে 2008-এর মডেল,
8-এর, অল অপশন অটো, গিয়ারটা ম্যানুয়াল। দেখেন কম দামের ভিতরে এইটা একটা ভালো গাড়ি, যাদের প্রাইভেট লাগবে সুজুকি সুইফট, তারা এই গাড়িটা দেখতে পারেন। দেখেন খুবই সুন্দর, লুকিংটা কিন্তু অনেক সুন্দর। মডেল 8, দাম কত রাখছেন ভাই এটা?
8-এর মডেল। এটার আস্কিং প্রাইস 5 লাখ টাকা, মাত্র 5 লাখ টাকা, কাগজপত্র কমপ্লিট কিন্তু, কমপ্লিট।
মাত্র 5 লাখ, মাত্র 5 লাখ, কমপ্লিট। হ্যাঁ, তারপরে যে কোরচা টার্সেল 15 সিরিয়ালের গাড়ি, খুবই সুন্দর, 98 মডেল।
কোর্সা, কোর্সা টার্সেল 98-এর গাড়ি, 98 নিউ শেপের গাড়ি। হ্যাঁ,
হ্যাঁ, নিউ শেপ, 98 মডেল, কোরচা টার্সেল নিউ শেপ। দেখেন এটা কিন্তু all option auto।
all option auto, all option auto,
হ্যাঁ, এবং চারটা চাকা ভালো আছে, চারটা অ্যালোরিং, হয়তো কোথা থেকে চলে আসছে, দুটো চাকাগুলো ময়লা, রানিং গাড়ি। এটাও দেখতে পারেন, এটা সম্পূর্ণ রেডি একটা গাড়ি, এবিএস সিস্টেম সহ, 15 সিরিয়াল, কোরচা টার্সেল, খুব দারুণ গাড়ি। এই গাড়িটা আপনারা নিতে পারেন। দেখেন খুবই সুন্দর, ভিতরটা দেখেন, এই গাড়িটা নিয়ে যান, কোরচা টার্সেল। আর এটা মডেল কত ভাই? 98,
98, 2002 registration, papers update, 5 লাখ টাকা, 5 লাখ, অপশন থাকবে।
papers update. এটা দাম কত রাখছেন? মাত্র 5 লাখ। আলোচনা করার সুযোগ আছে। হ্যাঁ, তারপরে আমাদের হুন্ডা সিআরভি, কম বাজেটে একটা যারা ভালো গাড়ি চাচ্ছেন, হুন্ডা সিআরভি 11 সিরিয়াল, খুবই দারুণ গাড়ি।
সিআরবি কম বাজেটের
চাকাগুলা দেখেন ভালো আছে, আর ভিতরটা দেখেন, ভিতরটা খুবই সুন্দর, সিট কভার ভালো আছে, এসি ভালো আছে। ভাই এটা একটু লক করা, হ্যাঁ আমরা একটু দেখি। দেখেন খুব সুন্দর একটা গাড়ি, এই গাড়িটা আপনারা দেখতে পারেন, হুন্ডা সিআরভি, দামে কম মানে ভালো যেটাকে বলা হয়, এটা সেই গাড়িটা আপনারা দেখতে পারেন। আমরা একটু ভিতরের লুকটা দেখাই, দেখেন ভিতরটা অনেক সুন্দর, অনেক সুন্দর, ইনশাআল্লাহ নিতে পারেন। ভাই মডেল 2000,
2000 দুইয়ের।
দুইয়ের, 2002-এর, এসি ইঞ্জিন সব ভালো আছে ভাই।
কমপ্লিট।
এটা দাম কত রাখছেন?
এটা 9.5 লাখ টাকা।
9.5 লাখ।
9.5 লাখ টাকা।
আসেন, সম্মানই থাকবে।
আগে ছিল 10.5 লাখ টাকা, এখন 9.5 লাখ।
এখন 9.5 লাখ।
1 লাখ টাকা কমাই দিছি এটা।
তারপরে স্পেশাল একটা এক্সনোয়া, সানরুফ মুনরুফ সহ। এক্সনোয়া তো অনেকে কিনেন, বাট সানরুফওয়ালা গাড়ি কিন্তু খুবই কম। আবার বিশেষ করে এটা পাল কালার, পাল কালার, এটা দেখেন আপনি, খুব দারুণ একটা গাড়ি, অসাধারণ কিন্তু, সানরুফ মুনরুফ সহ একটা স্পেশাল এক্সনোয়া সামিয়া কারহাট থেকে এসে নিয়ে যাবেন, খুব দারুণ গাড়ি, সানরুফ সহ। আর এটা মডেল কত ভাই?
এটা মডেল দুইয়ের।
দুইয়ের মডেল, দুইয়ের মডেল, 51 সিরিয়ালের এক্সনোয়া একটা খুব দারুণ গাড়ি। পেপার আপডেট ভাই?
Update, update.
এটা দাম কত রাখছেন?
এটা দিচ্ছি 11 লাখ টাকা।
11 লাখ।
11 লাখ।
তারপর আসলে কথা বলার সুযোগ থাকবে।
জি।
তারপরে আমাদের বাচ্চা নোয়া, অল্প টাকা যারা, হ্যাঁ দেখেন 15 সিরিয়ালের গাড়ি, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, চায়ের কন্ডিশন ভালো আছে এবং ভিতরে দেখেন ভাই, সম্পূর্ণ মনে হয় ফ্যামিলি ইউজ কার, খুবই অসাধারণ, অল অপশন ওটা পাবেন, খুবই দারুণ এই গাড়িটাতে কোনো মাইর অ্যাক্সিডেন্ট তো নাই আশা করি।
বাচ্চা নোয়া, 8-এর মডেল,
পেপার আপডেট কমপ্লিট, মডেল 8, গাড়ি কিন্তু 8-এর মডেল হলে অনেক সুন্দর লুকিং।
একদম কমপ্লিট। মডেল 8, সুন্দর গাড়ি।
হ্যাঁ, দাম কত রাখছেন ভাই?
এটা আস্কিং প্রাইস 5 লাখ 60, 5 লাখ 60, 5,60,000 টাকা।
মাত্র মাত্র 5,60,000 টাকায়। দেখেন 6.5-7 লাখের গাড়ি 5,60,000। এই যে দেখেন B6 সানরুফ সহ স্পেশাল একটা গাড়ি, B6 Pajero.
ভাই B6 sunroof মন্ডপ, sunroof আছে ইলেকশনের জন্য। B6 Pajero
হ্যাঁ, 15 সিরিয়ালের গাড়ি, 11 সিরিয়ালের গাড়ি B6 Pajero. আর এটা কিন্তু খুব দারুণ একটা গাড়ি, ভিতরটা দেখেন খুবই ফ্রেশ। যারা B6 চাচ্ছেন, গিয়ার অটো, 4 হুইল গিয়ার, 3000 সিসির একটা গাড়ি B6, বিশেষ করে নির্বাচনী ভাইদের জন্য কিন্তু স্পেশাল গাড়ি।
পারফেক্ট গাড়ি, পারফেক্ট।
হ্যাঁ, স্পেশাল গাড়ি, এই গাড়িটা আপনারা নিতে পারেন। এটা দাম কত টাকা রাখছেন?
এটা কাগজ করে দিলে 8 লাখ, আর না করে দিলে 6 লাখ।
6 লাখ, 2 লাখ।
কাগজ লাগবে 2 লাখ। জি,
হ্যাঁ, কাগজে 2 লাখ লাগবে, 6 লাখ আর 8 লাখ যেভাবে নেন।
যেভাবে নেন।
তারপরে বিস্তা, ইটালি বিস্তা, বাট এটা কিন্তু Toyota, নামটা হলো ইটালি বিস্তা।
বিস্তা
অনেকে আবার ভাবতে পারেন হ্যাঁ যে ইটালির গাড়ি নাকি, না আসলে ভাই এটা জাপানি গাড়ি, ইটালি বিস্তা।
খুব সুন্দর গাড়ি ভাই, খুব পারফেক্ট গাড়ি।
দেখেন এটা কিন্তু কালারটা অনেক সুন্দর, গাড়িটা সুন্দর, 19 সিরিয়ালের একটা গাড়ি, খুবই দারুণ। চারটা চাকার কন্ডিশন কিন্তু ভালো আছে। ভিতরটা পাবেন কফি কালার। এটা মডেল 1995 ভাই, আমি বেশিরভাগই দেখছি 92 3, 95-এর গাড়ি কম।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ।
আর এটা দাম কত রাখছেন ভাই?
এটা আস্কিং 5.5 লাখ টাকা, 5.5 লাখ টাকা,
5.5 লাখ। দেখেন 19 সিরিয়াল একটা গাড়ি মাত্র 5.5 লাখ। 92 3 গাড়ি তো 5 লাখ 5.5 লাখ চাই, আজকে 95-এর গাড়ি পাচ্ছেন 5.5 লাখ।
5.5
তারপরে আমাদের অপশন আছে। হ্যাঁ ভাই থাকবে।
অপশন থাকবে।
স্ট্যান্ডার্ড নোয়া 3-এর গাড়ি, কেয়ার 42 স্ট্যান্ডার্ড নোয়া যারা চাচ্ছেন তারা কিন্তু দেরি না করে চলে আসবেন।
স্টার 3-এর গাড়ি,
আমি একটু ভিতরের লুকটা দেখাই আপনাদের।
দেখেন এটা কিন্তু জিএল গাড়ি, জিএল গাড়ি, খুব দারুণ একটা গাড়ি, ইনশাল্লাহ দেখতে পারেন। আর যদি টুকিটাকি কাজ থাকে, শফিক ভাই তো আছে, ইনশাল্লাহ করাই দিবে। একটা গাড়ি অলরেডি কিন্তু ডেলিভারি যাচ্ছে, কাজ করাই দিতেছে ভাই।
কোনো সমস্যা নাই।
হ্যাঁ ইনশাল্লাহ নিবেন যারা স্ট্যান্ডার্ড চান, 3-এর মডেল, 13 সিরিয়াল, এই গাড়িটা দেখতে পারেন। ভাই এটা কি শোরুমের নামে আপনাদের?
আমাদের নাম নামে করে নিয়ে আসছি।
একদম আপনাদের নিজেদের নামে?
নিজে না, ওই মালিক দেয় না, মালিক দেয় নাই তো, ওই নিজের নামে করে নিয়ে আসতে হয়েছে।
তাহলে তার মালিকানার জন্য কোথাও যাওয়া লাগবে না, মালিকানার জন্য আর কোথাও যাওয়া লাগবে না।
না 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 না, অনেকগুলা গাড়ি নিজেদের নামে আছে, যারা মালিক নামে দেয় না তখন মালিকানা করে নিয়ে আসতে হয়।
মডেল 3, হ্যাঁ মডেল 3, হ্যাঁ এটা দাম কত রাখছেন?
এটা 9,80,000, 9,80,000 টাকা।
9,80,000, মাত্র 9,80,000 টাকায় স্ট্যান্ডার্ড নোয়া 5 ডোর জিএল।
স্ট্যান্ডার্ড নোয়া
তারপরে আমাদের ড্রাইভিং শেখানো গাড়ি থাকবে, তার আগে থাকবে একটা নোহা কেয়ার 42 ভাই, 13 সিরিয়াল, মডেল কত ভাই?
কেয়ারফুল টু পাঁচের,
5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। দেখেন এটাও কিন্তু আপনার খুব ভালো একটা গাড়ি, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, ডেন পেন্টের কাজ নাই। দেখেন ইঞ্জিনটা অরিজিনাল 7K engine, খুব ভালো একটা গাড়ি। আমরা এই পাশটা একটু দেখি, দেখেন খুব দারুণ গাড়ি, 5-এর মডেল, 10-এর লাস্টের রেজিস্ট্রেশন ভাই একেবারে। এটা দাম কত রাখছেন শফিক ভাই?
এটা দিচ্ছি আপনার 9,80,000, 9,80,000।
9,80,000। তারপর আসলে কথা বলার সুযোগ থাকবে।
জি জি জি।
এই যে 100 ওয়াগান একটা গাড়ি, টাকা ইনকামের র অবস্থায়, আমরা 13 সিরিয়ালের একটা গাড়ি 100 ওয়াগান র অবস্থায়, সিএনজি করা আছে, ফেল অবস্থায়।
ওয়াগান, এটা কাগজ ফেল আছে,
কত টাকা ভাই এটা?
2.5 লাখ টাকা, 2.5 লাখ।
মাত্র 2.5 লাখ, 2.5 লাখ টাকায়। তারপরে মেরুনো স্পোর্টস মড কার যারা চান, মডিফাই কার, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন, মেরিনা স্পোর্টস।
মেরুনোটা দেখেন
হ্যাঁ দেখেন ভিতরটাও কিন্তু অনেক সুন্দর এই গাড়িটা, আপনারা নিতে পারেন। আর এইটা মডেল কত ভাই? 93, 93।
93,
সামনের গ্লাসটা এখনো অরিজিনাল সামনের পিসের। দাম কত ভাই?
5 লাখ টাকা, 5 লাখ,
মাত্র 5 লাখ। দেখেন খুব সুন্দর স্পোর্টস কার, একটা মডিফাই কার, Toyota মেরুনো, মাত্র 5 লাখ।
5 লাখ
তারপরেও আসলে কথা বলার সুযোগ থাকবে।
থাকবে।
এই যে আমরা নৌকার দামে জাহাজ দিব, রেজোয়েস হাইয়েস।
রেজেস, রেজেস, এটা জাহাজ, জাহাজ
হ্যাঁ নৌকার দামে জাহাজ, রেজোয়েস হাইয়েস। দেখেন আজকে হ্যাঁ নৌকার দামে সানরুফ মুনরুফ সহ, দেখেন খুবই স্পেশাল একটা গাড়ি, রেজোয়েস স্পেশাল লাক্সারিয়াস।
অনেক সুন্দর, অনেক ভিতরে অনেক সুন্দর।
কম টাকার ভিতরে একটা ভালো গাড়ি যারা নিতে চান তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। অনেকের একটা শখের গাড়ি, একসময় রাজকীয় গাড়ি ছিল, বাট এখনো রাজকীয়, কিন্তু দাম কমে গেছে।
এখন দাম কমে গেছে, মাত্র 7.5 লাখ টাকা, 7.5 লাখ টাকা,
দাম কত ভাই? মাত্র 7.5 লাখ। দেখেন একসময় 25-30 লাখের গাড়ি ছিল, আজকে 7.5 লাখ।
7.5 লাখ।